নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদিপর্ব, শকুন্তলার উপাখ্যান। মুনিবর বলে শুনো পরীক্ষিত সুত, ভারত বংশের কথা কথনে অদ্ভুত। দুষ্মন্ত নামেতে রাজা জগতে বিদিত, তাহার মহিমা কথা না হয় বর্ণিত। সংসারে আসিয়া বসুন্ধরা ভোগ করে, ধর্মেতে পৃথিবী পালে দুষ্টের সংহারে। রাজা জন্মেজয়কে বলছেন ভরত বংশের কথা। যে বংশের রাজা ছিলেন রাজা দুষ্মন্ত, উনি এক সময় শশাগড়া পৃথিবীর অধীশ্বর ছিলেন। মহাপরাক্রান্ত রাজা রূপগুণাবন্ত, পৃথিবীতে একচ্ছত্র করিল দুষ্মন্ত। মৃগয়াতে বড় রত মহাধনুর্ধর, মৃগয়া করিতে গেল বনের ভিতর। হস্তি হয় পদাতিক না যায় গণন, সসৈন্যে বেরিল রাজা এক মহাবন। একদিন বনে গিয়েছে মৃগয়া করবার জন্য। সিংহ ব্যাঘ্র ভাল্লুক বরাহ মৃগগণ, অনেক মারিল রাজা না যায় গণন। যতেক রাজার সৈন্য মারি মৃগচয়, সকটে পুরিল কেহ কেহ কান্ধে লয়। কোন কোন জন তথা খাই পুরাইয়া, তবে এক বনে গেল সে বন ছাড়িয়া। সিংহ ব্যাঘ্র ভল্লুক বরাহ মৃগ এই সমস্ত অনেক জীবজন্তু শিকার করা হলো। কেউ কেউ খাচ্ছে, কেউ কেউ নিয়ে যাচ্ছে সাথে করে, সেখান থেকে অন্য বনে প্রবেশ করছে। হিরণ্য নামেতে বন অতি মনোরম, চৈত্ররথ সমান সে মুনির আশ্রম। নানা জাতি বৃক্ষ তথা ফুল ফল ধরে, নানা জাতি পক্ষী তথা সদা কেলি করে। মধুচক্র ডালে ডালে আছে তরুগণে, বায়ুতে যে পুষ্পবৃষ্টি হয় অনুক্ষণে। নানা পক্ষীগণ তাহে সদা ক্রীড়া করে, ভক্ষকে না করে ভক্ষ মুনিরাজ ডরে। মালিনী নামেতে নদী দেখিয়া নিকটে, মুনিগণ বৈসেন তাহার দুই তটে। অগ্নিহোত্র ধুম গিয়া পরশে গগন, ব্রহ্মার বদনে যেন বেদ উচ্চারণ। তো এক অরণ্য, তার নাম ছিল হিরণ্য। সেই হিরণ্য নামক অরণ্যের মধ্যে রাজা প্রবেশ করলেন। সেখানে নানা জাতির বৃক্ষ, যাতে নানা ফুল ধরে আছে, নানা রকমের পাখি, প্রকৃতির অপরূপ শোভা রাজাকে মুগ্ধ করে তুলল। মুনির আশ্রম বুঝি দুষ্মন্ত নৃপতি, ডাকিয়া বলেন রাজা সৈন্যগণ প্রতি, মুনি সম্ভাসিয়া আমি না আসি যাবৎ, এইখানে সর্বজন থাকো তাবৎ। তো রাজা দুষ্মন্ত সেনাদের ডেকে বলছে, আমি যতক্ষণ না মুনিকে সম্ভাষণ করে ফিরছি ততক্ষণ তোমরা এইখানেই থাকো।
এত বলি নরপতি পুরোহিত লইয়া কর্ণের আশ্রমে রাজা উত্তরিল গিয়া। তো রাজা পুরোহিতদের নিয়ে সেই বনের মধ্যে কণ্বমুনির আশ্রম ছিল, সেই রাজা সেই মুনির আশ্রমে প্রবেশ করল। প্রবেশ করিল গিয়া মুনি অন্তঃপুর, দেখিল সে কর্ণ নাই চিনতে নৃপবর। হেনকালে শকুন্তলা মুনির নন্দিনী, পাদ্য অর্ঘ্য দিয়া তুষ্ট কইল নৃপমণি। দেখিয়া কন্যার রূপ নৃপতি মোহিত, জিজ্ঞাসিল কন্যা প্রতি হয়ে বিমোহিত। দুষ্মন্ত নৃপতি আমি শুন সুবদনে, হেথা আইলাম আমি ভেটিবারে মুনি। কোথায় গেলেন মুনি কহ তো সুন্দরী, তুমি বা কাহার কন্যা কহ সত্য করি। তা অন্তঃপুরে গিয়ে দেখলেন মুনিবর তো নেই। এমন সময় এক সুন্দরী মেয়ে বেরিয়ে এলো, শকুন্তলা বেরিয়ে এলো। পাদ্য অর্ঘ্য দেওয়ার পর রাজা নিজের পরিচয় দিলেন আর জিজ্ঞাসা করলেন মুনিবরের কথা। এও জিজ্ঞাসা করলেন, হে কন্যা, তোমার নাম কি? কন্যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গিয়েছিল রাজা। কন্যার পরিচয় জানতে চেলে কন্যা বলছে, কন্যা বলে গেল পিতা ফলের কারণ, মুহূর্তে রহ হেথা আসিবে এখন। বাবা তো ফল আনতে গিয়েছে, একটু অপেক্ষা করুন, এখনই চলে আসবে। মুনির নন্দিনী আমি শুনো নৃপবর, এত শুনি নরপতি করিল উত্তর। আমি ওই মুনিরই কন্যা। তোমার সদৃশ রূপ কোথাও না দেখি, মুনি কন্যা সত্য তুমি কহ শশীমুখী। এত সুন্দর রূপ তোমার, তুমি সত্যি করে বলো তো, তুমি কি মুনিরই কন্যা? পরম তপস্বী মুনি ফলমূলাহারী, দ্বার ত্যাগী জিতেন্দ্রীয় মহাব্রহ্মচারী। আমি তো জানতাম কণ্বমুনি ব্রহ্মচারী, পরম তপস্বী, তুমি কিভাবে তার কন্যা হলে? তাহার তনয় তুমি হইলা কি মতে, কহ সত্য সুবদনী আমারও সাক্ষাতে। কন্যা বলে শুনো মম জন্মেরও কাহিনী, যে মতে হইনু আমি মুনির নন্দিনী। বলছে তাহলে শ্রবণ করুন আমি কিভাবে মুনির কন্যা হলাম। বিশ্বামিত্র মুনি যেন বিখ্যাত সংসারে, চিরদিনই তপস্যা করেন অনাহারে। তার তপ দেখি কম্প মান পুরন্দর, আমার ইন্দ্রত্ব লবে এই মুনিবর। বিশ্বামিত্র মুনির কথা তো আপনিও শুনেছেন। সেই বিশ্বামিত্র মুনি পরম তেজস্বী ছিলেন। উনি অনাহারে বেশ কিছুদিন তপস্যা করছিলেন, এক কঠোর পরিশ্রম। ইন্দ্রদেব তার তপস্যা দেখে ভয় পেয়ে গেলেন, তাহলে কি মুনি আমার ইন্দ্রত্ব নিয়ে নেবে? সব দেবগণ মিলি ভাবে নিরন্তর, মেনকারে ডাকি বলে দেবপুরন্দর। তো দেবপুরন্দর মেনকাকে ডাক দিলেন। রূপে গুণে তব তুল্য নাহি ত্রিভুবনে, মম কার্য সিদ্ধ করো আপনার গুণে। মেনকাকে ডেকে বলছে যে রূপে গুণে তোমার তুল্যতে ত্রিভুবনে আর কেউ নেই, তা তুমি আমার একটা কাজ করে দাও। বিশ্বামিত্র তপেতে কম্পিত মমকাই, তার তপ ভঙ্গ করো করিয়া উপায়। তুমি এমন কিছু উপায় বার করো যাতে বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ হয়। শুনিয়া মেনকা অতি বিষণ্ণ বদন, জোড়হাত করি ইন্দ্রে করে নিবেদন। সংসারে বিখ্যাত বিশ্বামিত্র মহাঋষি, মহাতেজা ক্রোধী সেই পরম তপস্বী। বশিষ্ঠের শতপুত্র প্রকারে মারিল, ক্ষত্রকুলে জন্মিত ভূ ব্রাহ্মণ হইল। আপনি বিশ্বামিত্র মুনির কথা বলছেন, যে ক্ষত্রকুলে জন্মিও ব্রাহ্মণ হয়েছে, যার তেজে এ ত্রিজগৎ খ্যাত, সেই পরম তপস্বী বিশ্বামিত্র মুনির ধ্যান ভঙ্গ করতে বলেছেন, এটা কি আমার পক্ষে সম্ভব? কৌশিকী নামেতে নদী আজ্ঞাতে সৃজিল, সহজাঙ্গে ব্যাধি করি পুনর্মুক্ত কইল। দ্বিতীয় করিল সৃষ্টি বিখ্যাত জগতে, আপনি করহ ভয় যাহার তপেতে। আপনি যাকে ভয় করছেন, যার ইশারায় কৌশিকী নদী তৈরি হয়ে গেল, আর তার তপ নষ্ট করে হেন কোন জন, কর্ম না হইবে হইবে আমার মরণ। আর আপনি তার তপ ভঙ্গ করতে বলেছেন, এ তো কর্ম আমি করতে পারবো না, হয়তো আমার মরণই হবে। যাই হোক, অগ্নি সূর্য সমতেজ লোচন যুগলে, তাহার তপস্যা ভঙ্গ করি কোন ছলে। তোমার বচন আমি লঙ্ঘিবারে নারী, তব কার্য সিদ্ধি হোক আমি বাঁচি মরি। যাই হোক, আমি বাঁচি বা মরি, আমি আপনার বাক্য তো লঙ্ঘন করতে পারবো না, তো আমি চেষ্টা করব আমার মতন যাতে আমি বিশ্বামিত্র মুনির ধ্যান ভঙ্গ করতে পারি। কামদেব আর বায়ু দেহ তো সহায়, তবে যেন মতে হয় করিব উপায়। আমার সাথে আপনি কামদেব আর বায়ুদেবকে আমার সাথে দিয়ে দিন, আমি চেষ্টা করব কিছু করার জন্য। ইন্দ্র আজ্ঞা কইল সঙ্গে যাহ দুইজন, দেবরাজ আজ্ঞা পেয়ে চলিল তখন। হেমন্ত পর্বতে বৈশে সেই মুনিবর, মুনি দেখি মেনকার কাঁপিল অন্তর। মুনিবর বসে আছেন হেমন্ত পর্বতে, তপস্যা করছেন। ইন্দ্রদেবের আজ্ঞা পেয়ে কামদেব আর পবনদেবকে সাথে নিয়ে মেনকা চলে গেছে সেইখানে। অতিশয় সুবেশা হইয়া বিদ্যাধরী, মুনির নিকটে ক্রীড়া করে মায়া করে। খুব সুন্দর বেশভূষা ধারণ করে সেই মেনকা মুনির সামনে ক্রীড়া করছে, মায়া ক্রীড়া। হেনকালে বায়ু বহে অতি খরতর, উড়াইয়া বস্ত্র তার ফেলিল অন্তর। ঠিক সেই রকম সময় পবনদেব এসে মেনকার গা থেকে বস্ত্র খুলে নিয়ে নিচে ফেলে দিল। আস্তে ব্যস্তে মেনকা উঠিয়া বস্ত্র ধরে, বিবিধ প্রকারে পবনের নিন্দা করে। ধীরে ধীরে মাটি থেকে বস্ত্র তুলে আবার গায়ের উপর দিল, আর বায়ুদেবকে নিন্দা করছে যে সে কিভাবে তার গায়ের বস্ত্র খুলে নিচে ফেলে দিল। এ সকল কৌতুক দেখিল মুনিবর, শরীরেতে ভেদিল কামেরও পঞ্চশর। তো তার সেই রূপ দেখতে দেখতে কখন যেন মুনির শরীরে কামের পঞ্চশর ভেদ করে গিয়েছে।
মেনকা ধরিয়া মুনি গেল নিজ দেশ, কামে মত্ত নৃত্য করে শৃঙ্গার বিশেষ। তা মুনি মেনকার প্রতি এতই মোহিত হয়ে গিয়েছে যে তাকে নিয়ে সে নিজের তপস্যা পরিত্যাগ করে দেশে ফিরে গেল। হেন মতে বহুদিন গেল ক্রীড়ারসে, তপ জপ সকল ত্যাজিল কামবশে। মেনকার সাথে ক্রীড়ারস করতে করতে সেই কামবশবর্তী হয়ে মুনি সমস্ত তপ জপ সমস্ত কিছু ভুলে গেল। তো একদিন সন্ধ্যাকালে বিশ্বামিত্র মুনি সন্ধ্যা হেতু বলে শীঘ্র জলদেহ আনি। মেনকাকে একদিন সন্ধ্যাবেলা বিশ্বামিত্র মুনি বলছে, হে মেনকা, তুমি জল নিয়ে এসো, আমি সন্ধ্যা করব। শুনিয়া মেনকা হাসি বলিল বচন, এতদিনে ভালো সন্ধ্যা হইল স্মরণ। বলছে, ও এতদিন পরে তোমার সন্ধ্যার কথা মনে পড়েছে? এতদিন কি কামবশে মত্ত হয়েছিলে তুমি? এত শুনি মুনি হইল কুপিত অন্তর, দেখিয়া মেনকা ভয়ে পালাই সত্বর। তা মেনকার এই কথা মুনির হৃদয়ে শ্লেষাত্মক বাণ রূপে আঘাত করেছে। ক্রোধে কম্পিত মুনিবর। মুনির এই ক্রোধপূর্ণ অবস্থায় দেখে মেনকা ভীত হয়েছে এবং পালিয়ে গিয়েছে। গর্ভবতী ছিল সে। হইয়াছিল যেই গর্ভ মুনির ঔরসে, অরণ্যে প্রসব করি গেল নিজ দেশে। মুনির ঔরসে যে গর্ভ সঞ্চার হয়েছিল মেনকার, বিশ্বামিত্র মুনির ঔরসে, তাকে অরণ্যের মধ্যেই প্রসব করল, করে নিজের দেশে ফিরে চলে গেল মেনকা। মুনিতপ নষ্ট করি গেল নিজ স্থানে, আমারে ফেলিয়া গেল নির্জন কাননে। সিংহ ব্যাঘ্র পশুগণ কেহ না হিংসিল, পক্ষীগণ বেরিয়া যে আমারে রহিল। কিন্তু সেই বনে ভগবানের কি অপূর্ব লীলা যে সিংহ ব্যাঘ্র পশুগণ কেউ তাকে হিংসা করল না, কেউ। পক্ষীরা সেই ছোট্ট শিশুকে ঘিরে রাখল। তপস্যা করিতে গেল কণ্ব সেই বনে, অনাথা দেখিয়া তার দয়া হইল মনে। কণ্বমুনি সেই পথ দিয়েই তপস্যা করতে যাচ্ছিলেন। বনের মধ্যে অনাথা সেই ছোট্ট শিশুকে দেখে কণ্বমুনির মনে বড় দয়া উৎপন্ন হলো। গৃহ আনি পালন করিল মুনিবর, তাই আমি তার কন্যা শুনো দণ্ডধর। কণ্বমুনি তখন গৃহ নিয়ে এসে পালন করল সেই কন্যাকে। আমি সেই কন্যা শকুন্তলা। শকুন্তে বেরিয়াছিল নিকুঞ্জ কাননে, শকুন্তলা নাম মুনি রাখে সে কারণে। শকুনরা আমাকে ঘিরে রেখেছিল, সেই জন্যে মুনি আমার নাম দিয়েছিল শকুন্তলা। মম জন্ম কথা এক মুনি জিজ্ঞাসিল, কহিলেন কর্ণ তারে তাহে জানা গেল। একজন মুনি বাবাকে জিজ্ঞাসা করেছিলেন আমার জন্মের কথা। আমার বাবা তাকে বলেছিল, সেই থেকেই আমি জেনেছি। আদি পর্বে শকুন্তলা দিব্য উপাখ্যান, কাশীরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার। শুরু হবে এর পরবর্তী পর্ব, দুষ্মন্ত রাজার সহিত শকুন্তলার বিবাহ। নমস্কার।